আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি ধামাকা অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। এগুলো আজকে পানির দামে দিব, একেবারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে দেবো আজকে। আজকে কিন্তু একটি হিজাবি গাউন দেখাবো জর্জেটের মধ্যে, একেবারে সফট জর্জেট, যেটা একেবারে চিনি গুঁড়ার মতো দেখেন, একেবারে সফট, কি স্মুথ, ভিতরে ইনার করা আছে এবং হাতাটা হবে ফুল হাতা, এভাবে স্মোকিং করা আছে এবং এগুলো ক্রেপ করা আছে, দোনো পাশে বেল্ট দেওয়া আছে, অনেক ঘের, দুইশো বাউান্ন ইঞ্চি ঘের এবং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ দোনো পাশে কুচি করা আছে।
ভিতরে ভিতরে এনার করা আছে, হাতাটা কিন্তু স্মোকি, হ্যাঁ স্মোকি করা, বেল দেওয়া আছে। আর গেটটা দেখিয়ে দিচ্ছি, গেটটা কিন্তু বিশাল বড় একটা গেট। ব্যাক সাইডেও কিন্তু কুচি থাকছে, ব্যাক সাইডে কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার আছে, গাউনগুলো দেখাবো। আটচল্লিশের উপরে লং হবে, আটচল্লিশের উপরে লং হবে এগুলোর।
এটা কিন্তু আজকে পানির দামে দিয়ে দেবো
ক্রেপ করা আছে, ক্রেপ করা আছে। আগে বিক্রি করতাম আমরা কত? ছয়শো।
ছয়শো টাকা, আজকে একদম পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার, প্রত্যেকটার এক পিস দুই পিস আছে, বেশি কালার নাই।
স্টক ক্লিয়ার অফার,
ঠিক আছে ভিউয়ার্স, যদি আমি মিথ্যা বলে থাকি অবশ্যই আমার চ্যানেল ঘাটবেন।
এক পিস দুই পিস করে আছে।
এগুলো ছয়শো টাকা করে আগের ভিডিওতে দেওয়া, আগে এগুলো ছয়শো করে দেওয়া, কিন্তু এগুলো স্টক ক্লিয়ার অফার, প্রত্যেকটার এক পিস দুই পিস,
আজকের প্রাইসটা একদম পানির দামে, পঞ্চাশ টাকা নয়, একশো টাকা নয়, দেড়শো টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো আজকে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ না, একদম স্ক্রিনশট দিবেন চারশো পঞ্চাশ।
তার মানে কত? চারশো পঞ্চাশ। মিথ্যা কথা বলবেন না কিন্তু,
এই দেখেন ইনশাল্লাহ এক পিস দুই পিস করে আছে, আপনার ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নেবেন।
পরে নিলে দিতে পারবেন তো? আচ্ছা, চারটা পাঁচটার করে লেয়ার করা আছে এরকম, অনেক ঘের অনেক লং, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এই যে স্মোকি, এটা হলো আপনার স্মোকি দিচ্ছে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্মোকিগুলোও চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন, স্মোকিগুলোও চারশো পঞ্চাশ টাকা।
তবে আমার রিকোয়েস্ট, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো পরে থাকবে না।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলি যদি আপনি বেশি নিতে চান দেওয়া যাবে না, প্রত্যেকটা দুই তিন পিস করে আছে, কোনোটার এক পিস দুই পিস আছে, কোনোটার তিন পিস আছে,
চারশো পঞ্চাশ, দেড়শো টাকা ডিসকাউন্ট,
দুই পাশে ক্র্যাপ করা আছে, চারশো পঞ্চাশ টাকা।
স্টক ক্লিয়ার অফার।
ঠিক আছে ভিউয়ার্স।
যারা নেবেন ভিডিও দেখা
আচ্ছা, এটি একটি স্মোকি ড্রেস, এটা আপনার বত্রিশ চৌত্রিশ মনে হচ্ছে, কিন্তু এটা আসলে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হবে।
বডি, এটা আপনার স্মোকি, এটা কোমরও কিন্তু আপনার মাজাতে কোনো স্মোকি, হ্যাঁ পুরা স্মোকি।
এটা কিন্তু স্মোকি, জি, এটা আপনার আপনি চড়াইতে পারবেন। এটা চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, ফুল হাতা লং এবং ক্রেপ করা, জর্জেটের মধ্যে, জি, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, আপনার স্মোকি করা আছে, কিন্তু মনে হাতাটাও স্মোকি করা আছে, কিন্তু মনে হচ্ছে যে আপনার তিরিশ বডি, কিন্তু আসলে এগুলো স্মোকিং করা চল্লিশ বিয়াল্লিশ বডিতে হবে,
বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। মাজাতে স্মোকি আছে, আপনার বুকে স্মোকি আছে, বুঝছেন? এবং হাতাটা কিন্তু স্মোকি করা আছে। আবার এখানে আপনার ইয়া দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনি চাইলে খুলে নিতে পারবেন, ঠিক আছে?
চল্লিশ বিয়াল্লিশ বডিতে হবে, আবার বত্রিশ থেকে তিরিশ বত্রিশ ছত্রিশ আটত্রিশ বডিতে হবে, এবং লং হবে আটচল্লিশ প্লাস, লং হবে আটচল্লিশ প্লাস, ক্রেপ করা আছে জর্জেটের।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনি বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন,
জি, বত্রিশ বডি যারে তারও হবে, আবার বিয়াল্লিশ বডিরও হবে।
কারণ স্মোকি করা বডিটা, এই দেখেন কত সুন্দর।
স্মোকি করা, জি, ক্রেপ করা আছে, জি, অনেক বড় স্মোকি, স্মোকি করা চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আমাদের সব ভিজিট করতে হলে এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, Maisha Home tex, এগুলো আমাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।